নমস্কার, CALCUTTA DIALOGUES-এর পক্ষ থেকে আমি মনোজ দাস রাষ্ট্রবাদী শ্রোতা দর্শকদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তবে আলোচনায় যাওয়ার আগে প্রতিদিনের মতো আজও অনুরোধ করব, ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখুন, লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন। আজ 6 জুলাই 2024-এর রাতে বসেছি এই ভিডিওটি করতে। আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। শ্যামাপ্রসাদ যিনি রীতিমতো লড়াই করে ব্রিটিশের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন বাংলার হিন্দুর বেঁচে থাকার জন্যে একটি হোমল্যান্ড, যে হোমল্যান্ডের নাম পশ্চিমবঙ্গ। সেটা ছিল 1947 সাল। নিয়তির কি নির্মম পরিহাস, বাঙালির সেই হোমল্যান্ডের রাজধানী কলকাতায় দাঁড়িয়ে দুদিন আগে শ্যামাপ্রসাদের জন্মদিনের প্রাক্কালে পশ্চিমবঙ্গ সরকারের এক প্রবল প্রভাবশালী মন্ত্রী ফিরহাদ হাকিম সগর্বে বলেছেন, মুসলমান হয়ে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা। বলা বাহুল্য, এই রাজ্যে অন্তত অমুসলমান বলতে কেবলমাত্র হিন্দুদেরই বোঝায়। এটা ফিরহাদ হাকিম জানেন এবং যে সভায় তিনি বলেছেন কথাটি, সেই সভায় যারা উপস্থিত ছিলেন তারাও জানতেন এটা। অতঃপর তার এই কথায় সমবেত জনতার করতালিতে ফেটে পড়েছে সভাগৃহ, উঠেছে মুহুর্মুহু আল্লাহ আকবার স্লোগান। দেশভাগের কারণে ওপার বাংলা থেকে জানমান খুইয়ে কোনো রকমে পালিয়ে আসা হিন্দুদের কাছে এই স্লোগান অচেনা নয়। একদার পূর্ব পাকিস্তানে এবং অধুনা বাংলাদেশে এই স্লোগান বা হুঙ্কার তাদের কাছে বয়ে নিয়ে আসত মৃত্যুর পরোয়ানা, দেশ ছাড়ার হুকুম। এই হুকুমের অর্থ ছিল হয় দেশ ছাড়ো, নয় মরো, নয় হ্যাঁ আরও একটা পথ অবশ্য খোলা থাকত, সে পথ ছিল ধর্ম পাল্টাও, মুসলমান হয়ে যাও, তাহলে বাঁচবে। ওপার বাংলার সব হিন্দু যে পালিয়ে এসে বেঁচেছে তা নয়, অনেকে মরেছে, অনেকে মুসলমান হয়ে বেঁচেছে। ফিরহাদ হাকিম মন্ত্রীমশাই পশ্চিমবঙ্গের হিন্দুদের মুসলমান না হয়ে জন্মাবার জন্য দুর্ভাগা বলেছেন বটে, তবে এই দুর্ভাগ্যের ফলে আগামী দিনে কি তাদের ভাগ্যে অপেক্ষা করছে সেটা পরিষ্কার করে বলেননি। না বললেও বাতাসে যে গন্ধ ভেসে বেড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে, উত্তরে হিমালয়ের বুক থেকে দক্ষিণে বঙ্গোপসাগর পর্যন্ত, তাতে ক্রমশ পরিষ্কার হচ্ছে সেই অমোঘ বার্তা, সময় এসেছে আবার দেশ ছাড়ার, আবার বাস্তুহারা হওয়ার। কদিন আগে চোপড়ায় এক মহিলাকে অবৈধ প্রণয়ের অভিযোগে প্রকাশ্য রাস্তায় ফেলে বেত্রাঘাত করা হয়েছে। বেত্রাঘাতের দায়িত্বে ছিল স্থানীয় তৃণমূল নেতা, আর তার কাজ সমর্থন করেছে সেখানকার তৃণমূল বিধায়ক। তিনি সদর্পে বলেছেন, ইসলামিক আইন মতে এই শাস্তি দেওয়া হয়েছে। ইসলামিক দেশে এভাবেই অবৈধ প্রণয়ের শাস্তি দেওয়া হয়। অর্থাৎ বলা হলো, পশ্চিমবঙ্গ এখন ধর্মনিরপেক্ষ ভারতের একটি অঙ্গরাজ্য নয়, এটা এখন ইসলামী দেশ। এমন শাস্তির কথা পাশের ইসলামী রাষ্ট্র বাংলাদেশ পর্যন্ত এখনো ভাবতে পারেনি। এমন বেয়াদব বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ইচ্ছা বা সাহস কোনোটাই জোটাতে পারেননি বাংলার মুখিয়া। সুতরাং দুর্ভাগা হিন্দু, তুমি পৌঁছে গেছো সেখানে যেখানে পৌঁছেছিল পূর্ব পাকিস্তানের হতভাগ্য হিন্দুরা। দেশভাগের পর থেকে যে বার্তা ঢেউয়ের মতো বারবার শুনেছিল সেখানকার হিন্দুরা, বার্তার দুটি ভাগের কথা, অর্থাৎ হয় দেশ ছাড়ো নয় মরো, তার কথাটি বলা হলো। তবে তৃতীয় ভাগটিও মন্ত্রীমশাই মোটামুটি খোলাখুলি বলে দিয়েছেন, ধর্ম ছাড়ো, মুসলমান হও। মোটামুটি বললাম এই কারণে, উদ্যত তরোয়ালের মুখে দাঁড় করিয়ে কিংবা মা বোন স্ত্রী কন্যার ইজ্জতকে দাড়িপাল্লায় চাপিয়ে ধর্ম পরিবর্তনের কথা বলেননি মন্ত্রী ফিরহাদ হাকিম। বলেছেন, ঘরে ডেকে দাওয়াত দিয়ে খাইয়ে দাইয়ে বুঝিয়ে সুঝিয়ে ধর্ম পাল্টাবার কাজটাকে সারতে। এটা করতে পারলে আল্লাহ তাআলা খুশি হবেন। আর দাওয়াতে কাজ না হলে অন্য রাস্তা তো খোলাই আছে। সে রাস্তা কেমন তা আশা করি না বললেও কারো বোঝার অসুবিধা হবে না। ফিরহাদ হাকিমের এসব কথায় পশ্চিমবঙ্গে যে বিপুল ঝড় উঠেছে তা নয়, কারণ ঝড় উঠতে গেলে যে কলজের জোর লাগে, বাঙালির বুক থেকে সেই কলজেটা মরে গেছে বহুকাল আগে। কি বললেন? বাঙালি বলতে মুসলমানদেরও বোঝাই বলছেন? বলছেন যে মুসলমানরাও বাঙালি জাতি? না মশাই, এক জাতি হলে হিন্দুদের ওভাবে তাড়াতে পারে, মারতে পারে? কাক পর্যন্ত কাকের মাংস খায় না। একটা কাক খাবার দেখতে পেলে ডেকে ডেকে স্বজাতিদের সেখানে ডেকে নেয়। একটা কাক মরলে বাকি কাকের দল সেখানে কান্নাকাটি করে জড়ো হয়ে। কিন্তু এরা আর মুখ খোলাবেন না দাদা, আমি ওদের বাঙালি বলতে পারবো না, বলবো বাংলার মুসলমান। যে কথা বলছিলাম, বাঙালির কলজের জোরের কথা।
যখন থেকে বাস্তুহারা হওয়ার স্মৃতি ভুলে, তাড়া খাওয়া কুত্তার মতো পালিয়ে আসার যন্ত্রণা ভুলে সেকুলারিজমের দিব্যি গেলে বাঁচতে শিখেছে বাংলার হিন্দু, তখন মরে গেছে বাঙালির কলজে। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়, কিন্তু ঘর পোড়া বাঙালি আবার আগুন ধেয়ে আসছে দেখেও ভয় পায় না, সম্প্রীতির গান গাইতে বসে, কারণ কলজেটাই নেই যে। এরা তুলবে ঝড়, পাগল না মতিচ্ছন্ন। তবে ঝড় না উঠলেও কিঞ্চিত তুফান উঠেছে চায়ের কাপে। আমার মতো দু একজন নিষ্কম্মা ইউটিউবার দু চার কথা বলে ভিডিও করছে, বন্ধু বান্ধবদের বলছে ভিডিওটা দেখে দেখতে ইউটিউবে লাইক দিয়েছ, বাস হয়ে গেল। বাংলার সুশীল সমাজ, বুদ্ধিজীবী শ্রেণী, সিনেমা থিয়েটারের কুশীলবরা, বঙ্গ সংস্কৃতির ধারক বাহক হিসেবে যাদের পরিচয় এখন, তারা এখন নপুংসক হয়ে গেছে, শাসকের উচ্ছিষ্ট ভোজি। রাস্তায় কয়েক মিনিটের জন্যে নেমে প্রতিবাদ করেছেন বা করবেন তারা, এমন খবর পাচ্ছেন কি কেউ? পাবেন না। তাহলে যে সাম্প্রদায়িক বলে স্ট্যাম্প পড়ে যাবে গায়ে, তাদের কথা ছাড়ুন। সেকুলার রাজনৈতিক দল হিসেবে পরিচিত যারা, তারাও স্বাভাবিকভাবে চুপই থাকবে। কেবল কিঞ্চিত কথা বলতে দেখছি বিজেপির নেতাদের। খবরও দেখলাম সুকান্ত মজুমদার দিল্লিতে নালিশ পাঠিয়েছেন ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। যদিও সেই নালিশের পরিণাম যে লবঢঙ্কা, সেটা সুকান্তবাবু যতটা জানেন তার চেয়ে বেশি জানে এই রাজ্যের মানুষ। দিল্লি কলকাতার লড়াই তো ছায়ার সঙ্গে যুদ্ধ করে গাত্রে হলো ব্যথা। 21-এর ভোটের পর যেভাবে ঘর পুড়েছিল, প্রাণ গিয়েছিল, মান গিয়েছিল বিজেপির ঘরের মেয়ে বউদের, তারপর দিল্লির পাঠানো কেন্দ্রীয় প্রতিনিধি দল তৃণমূলের জল্লাদদের একটা চুলও কি ছিঁড়তে পেরেছে? এবার এই 24-এর ভোটের পরও সেই এক গল্প শুরু হয়েছে। আবার দিল্লি থেকে এসেছিল প্রতিনিধি দল। আচ্ছা ভাবুন তো আপনি সুকান্তবাবু, ভাবুন তো যে ভোটের পরেও, সেই 24-এর ভোটের পরেও যখন সেই একই গল্প, তাহলে দিল্লির কথা ছাড়ুন, আপনি আর কি করতে পারেন সেটা একবার ভাবুন তো। এ ব্যাপারে একটা আইডিয়া দিচ্ছি।
ছাড়ুন, আপনি তো আবার দিল্লির মন্ত্রী, আপনার অনেক হ্যাপা আছে। ধরুন আপনার দলের প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন এমপি, পেট পাতলা এবং মুখ পাতলা বলে খ্যাতি আছে যার, সেই দিলীপবাবু ধরুন একটা সভায় ফিরহাদ হাকিমের ভাষায় বলে বসলেন, হিন্দু হয়ে যারা জন্মগ্রহণ করেনি তারা, রাজ্যের কি অবস্থা হতো কল্পনা করতে পারছেন? গ্রাম শহর যেখানে যেখানে আছে মুসলমানরা ঝাঁপিয়ে পড়তো রাস্তায়, আগুন জ্বলতো, অচল হয়ে যেত রাজ্য, আর দিলীপবাবু নিশ্চিত ঢুকে যেতেন গারদে। সুকান্তবাবু, আপনি রাস্তায় নামলেন না, কোথাও একটু অবরোধ হলো না, একটা মুর্দাবাদ স্লোগান পর্যন্ত উঠল না, একটা ফেটে যাওয়া টায়ার জ্বলল না, ফিরহাদের পুতুলও পুড়ল না একটাও। এখানেই হিন্দুর সঙ্গে মুসলমানের তফাৎ রে ভাই। এই জন্যেই বিবেকানন্দ আক্ষেপ করেছিলেন, আহা, হিন্দুর যদি মুসলমানের মতো সংঘ শক্তি থাকতো। এই দেখুন, সংঘের নাম উঠতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কথা মনে পড়ে গেল। তারা মহাশক্তিধর বলে পরিচিত, হিন্দুত্বের সবচেয়ে বড় প্রবক্তা, বড় রক্ষাকর্তা। পশ্চিমবঙ্গে অবশ্য তারা কোথায় থাকেন, কি করেন সেটা খুব একটা জানে না পাবলিক। এখানে তাদের পরিচিতি যতটা মিডিয়ার কল্যাণে, তার 1% কাজের জন্যে কিনা সে প্রশ্ন উঠতেই পারে। তা তারা কি করছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো তাদের কাছে মা দুর্গা। এটা আমার কথা না, সংঘ নিজে বলেছেন মা দুর্গা মুখ্যমন্ত্রীকে। শুনেছি এখনো বেশ যোগাযোগ আছে তলায় তলায়। তা মা দুর্গাকে বলে ওই ফিরহাদ হাকিমকে কি মন্ত্রিসভা থেকে বের করে দিতে পারবেন? নিদেন পক্ষে মেয়র বা মন্ত্রিত্বের মধ্যে একটা পদ কেড়ে নিয়ে একটু ধমক দেওয়াতে পারবেন? তাহলে তো একটা বার্তা যায়। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, এসব সংগঠনগুলোর সাধু মহারাজরা কি শুনেছেন ফিরহাদের ভাষণ? কিছু ভেবেছেন কি শোনার পর? সর্বধর্ম সমন্বয়, সমাজসেবা, এসব তো এতকাল ধরে অনেক হলো, এবার একটু হিন্দুত্বের সেবা করুন না। মনে রাখবেন, এদেশ হিন্দুর আছে বলে আপনারা আছেন, হিন্দু গায়েব হলে আপনারাও ভ্যানিশ হয়ে যাবেন মুহূর্তে। শিবেরও সাধ্যি নেই যে আপনাদের বাঁচাবে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, এরা কিন্তু ভগবানের কাঁধে সব ভার সঁপে দিয়ে বসে থাকেননি। তারা প্রণম্য হয়ে রয়েছেন হিন্দুত্বের জন্য লড়াইয়ের কারণে। গর্বের সঙ্গে বলো আমি হিন্দু, এই আহ্বান দিয়েছেন বলেই তারা তাদেরকে মনে রেখেছে। এ মহারাজগণ, চাইলে অনেক কিছু করতে পারেন, আপনারা করতে পারবেন, কেবল দয়া করে একবার একটু চেয়ে দেখুন। রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, এরা ছাড়াও কলকাতা তথা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ও আইনি সংগঠনগুলোর সঙ্গে যারা যুক্ত তাদের কাছে অনুরোধ, আপনারা কি নিদেন পক্ষে দেশের আদালতে ফিরহাদ হাকিমদের হেট স্পিচ নিয়ে জনস্বার্থ মামলা একটা দায়ের করতে পারেন না? আইনে যা আছে তাতে হাকিমদের হেকিমি দাওয়াই কিন্তু মুখ থুবড়ে পড়তে পারে, গারদেও ঢুকতে হতে পারে। সদ্য বাতিল হওয়া ইন্ডিয়ান পেনাল কোডের 153A, 153B এই ধারাগুলোতে হেট স্পিচের মামলার প্রাবধান ছিল। এই ধারাগুলি আরও কঠোর হয়ে যুক্ত হয়েছে নতুন চালু হওয়া ভারতীয় ন্যায় সংহিতায়। ইতিপূর্বে দেশের বিভিন্ন জায়গায় হিন্দুর ধর্মীয় ভাবনায় আঘাত দেওয়ার অভিযোগে মামলা হয়েছে অন্যান্য রাজ্যে। এ রাজ্যে বাঙালিকে বাঁচাতে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে এমন কেউ নেই, কেউ নেই এমনটা হতে পারে না। অবশ্যই আছেন, তারা এগিয়ে আসুন প্লিজ। এবার শেষ করব ভিডিও, তবে শেষ করার আগে একটা গল্প শোনাবো, ইতিহাসের গল্প। বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলার বীরজোয়ান গ্রামে এক সম্ভ্রান্ত বারেন্দ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় রাজীব লোচন রায় ওরফে কালাচাঁদ রায়ের। আজ থেকে কয়েকশো বছর আগে। পিতা নয়নচাঁদ ছিলেন বাংলার সুলতানের সেনাবাহিনীতে ফৌজদার। রাজীব লোচন অতি অল্প বয়সে পিতৃহারা হলে সুলতান তাকে নিজের ফৌজে চাকরি দেন। মেধাবী, পরিশ্রমী, বুদ্ধিমান, যুদ্ধকুশলী রাজীব লোচন অচিরে সুলতানের সুনজরে পড়ে ও দ্রুত পদোন্নতি হতে থাকে তার। ওদিকে আর এক কাণ্ড ঘটল। সুপুরুষ ও সুদর্শন রাজীব লোচনকে দেখে তার প্রেমে পড়ে গেল সুলতানের কন্যা। এই পুরুষটিকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না সে বলে প্রতিজ্ঞা করে বসল। প্রেম যে একতরফা ছিল তা নয়। সুলতান এর কন্যার প্রেমে পড়ে যায় রাজীব লোচনও।
অগত্যা সুলতান প্রস্তাব দিলেন বিয়ের। নিষ্ঠাবান ব্রাহ্মণ রাজীব লোচন রাজি হয় বিয়ে করতে, কিন্তু একটা শর্তে। সে বলল সে হিন্দু থেকেই বিয়ে করবে, ধর্মান্তর করবে না, হবে না, ধর্মান্তরিত হবে না। সুতরাং সুলতান সেই শর্তেই রাজি হয়ে গেলেন। বিয়ে হলো, কিন্তু মুসলমানের কন্যাকে বিয়ে করার অপরাধে হিন্দু সমাজপতিরা রাজীব লোচনকে সমাজচ্যুত করলেন। তার মন্দিরে যাওয়া, বিগ্রহের পূজা করা নিষিদ্ধ হলো, এমনকি তার ধোপা নাপিত পর্যন্ত বন্ধ হয়ে গেল। তার সংসারে কেউ খাবার পর্যন্ত জোটা বন্ধ হলো। অপমানিত হয়ে রাজীব লোচন সিদ্ধান্ত নিল সে মুসলমান হবে। হলো মুসলমান। তারপর তার জীবনের একমাত্র উদ্দেশ্য হলো হিন্দুর মন্দির ধ্বংস করা। সেই কাজ সে চালিয়ে গেছে জীবন ভোর। হাজার হাজার মন্দির ধ্বংস করেছে সে। ইতিহাসে তার নাম হয়ে গেল কালাচাঁদ রায় থেকে রাজীব লোচন ওরফে কালাচাঁদ থেকে তার নাম হয়ে গেল কালাপাহাড়। নিষ্ঠাবান ব্রাহ্মণ সন্তান থেকে সে হয়ে গেল হিন্দুর সবচেয়ে বড় শত্রু, বড় ঘাতক। কয়েক শতাব্দী পর পশ্চিমবঙ্গের বুকে নতুন এক কালাপাহাড় এসেছে আজ। এই কালাপাহাড় এক কোপে, এক ঘায়ে, এক রাতে ভেঙে গুড়িয়ে দেয় না হিন্দুর মাথা, হিন্দুর মন্দির, হিন্দুর বিগ্রহ। ভেঙে ফেলে না হিন্দুর যা কিছু সম্পদ সেগুলো। বরং গণতন্ত্রের মহিমায় এই কালাপাহাড় হিন্দু হয়ে থাকে, হিন্দু হয়ে মন্দিরে গিয়ে দেবতার পুজো করে, আবার হিন্দুকে শেষ করতে যা যা করা দরকার সেগুলোও করে। আগের কালাপাহাড় ছিল যেন কলেরা বা ওলা ওঠা রোগের রোগী, এক রাতেই নিকেশ। আর এখনকার কালাপাহাড় যেন ক্যান্সার রোগের রোগী, তিলে তিলে নিয়ে যাবে মৃত্যুর দিকে। অতীতের কালাপাহাড়ের যেমন প্রেম ছিল সুলতান কন্যা, এই কালাপাহাড়ের প্রেম তেমনই রাজদণ্ড। সুলতান কন্যার প্রেমের জন্য রাজীব লোচন ধর্মত্যাগ করে কালাপাহাড় হয়েছিল, আর এই নতুন জমানার নতুন কালাপাহাড় সিংহাসনের প্রেমে হিন্দু হয়ে থেকেও হিন্দু ধর্মদ্রোহী। তফাৎ এটুকুই, অধিক ব্যাখ্যা নিষ্প্রয়োজন। বাংলার হিন্দু, বড় দুঃসময় তোমার, তৈরি থাকো আরও একবার বাস্তুহারা হওয়ার জন্যে। এখানেই ইতি টানলাম। ভালো থাকাটা সম্ভব নয় জানি, তবু বলি ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।